আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব ৮, লেখিকা সাদিয়া। এসো মা, তোমার শ্বশুরের কাছে একটু বসো। বিষণ্ণ মলিন মুখে বললেন শায়লা বেগম। চেহারাটা ওনার স্বামীর শোকে শুকিয়ে গিয়েছে। এক ধ্যানে খুব মনোযোগ দিয়ে তাকালো মায়রা। স্বামী অসুস্থ আর ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছেন বোধহয় স্ত্রী নিজেই। আচ্ছা, স্বামী স্ত্রীর সম্পর্কটা কি এতই গভীর আর মায়া মহব্বতের? এই গভীর সম্পর্কটাই ঠিক কতটা মধু নিহিত আছে? আচমকা অযাচিতভাবে মনস্পটে ভেসে এলো শক্তপোক্ত সুঠাম দেহের কঠিন আবরণে আচ্ছাদিত ইহামের গম্ভীর মুখখানা। শরীরটায় রোমাঞ্চকর শিহরণ বয়ে গেল সন্তর্পণে। স্বতঃস্ফূর্তভাবেই শুকনো মর্মর পাতার বৃষ্টি পড়ার মতো গলা ভেজানোর চেষ্টা করল মায়রা। এক শীর্ষ কৃশ কণ্ঠ কানে লাগতেই চকিতে তাকালো সেদিকে। মায়রা মা, আমার পাশে এসো একটু। দৃষ্টিতে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে তাকালো মায়রা ইসহাক চৌধুরীর দিকে। ওনার কথা মতো নিভৃতে বসল বিছানার ধারে রাখা টুলটার মাঝে। শান্ত দৃষ্টিতে স্নিগ্ধতা বিরাজ করে। মায়রা তাকালো ওনার দিকে। এক সময়ে ঢাকা শহরের বিখ্যাত আইনজীবী ইসহাক চৌধুরী আজ বয়সের ছাপে পড়ে দিন দিন কেমন নুয়ে যাচ্ছেন। এই তো হঠাৎ অসুস্থতায় শরীরটাও যেন ভেঙে এসেছে ওনার। ইসহাক চৌধুরী হাত বাড়িয়ে দিতেই মায়রা আগ বাড়িয়ে সেটা ধরল। তিনি মলিন হেসে নিজের হাতটা উঠিয়ে দিলেন মায়রার মাথার দিকে। আলতো করে বুলিয়ে দিয়ে মৃদু সরু কণ্ঠে বললেন, আমার ঘরের লক্ষ্মী একটা মেয়ে। কিছুদিন পর আমার শিফুও চলে গেলে এই ঘর আলোকিত করবে আমার এই মেয়েটা। জানি না সেটা দেখবার ভাগ্য হবে কিনা আমার। খেয়াল করল শায়লা বেগম মুখ চেপে ফুঁপিয়ে উঠলেন। মায়রার খুব খারাপ লাগলো। সে নিজের শ্বশুরের হাতটা ধরে নরম গলাতে বলল, বাবা, এসব কথা বলবেন না, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। শুধু শুধু চিন্তা করে শরীরটা আরও খারাপ করবেন না। মায়রার এত সুন্দর কথার পিঠে ম্লান ম্লান হাসলেন ইসহাক চৌধুরী।
ফাতেমা বেগম অভিভূত হলেন মেয়ের কথায়। যাক, মেয়েটার সুবুদ্ধি হয়েছে তাহলে শ্বশুর বাড়ি আসায়। ছটফট করা মেয়েটাও কেমন নীরবে শ্বশুর শাশুড়ির সামনে ভদ্র সাবলীল হয়ে আছে, ভার স্থিরে কথাও বলছে। তিনি এগিয়ে এলেন, মেয়ের পাশে দাঁড়িয়ে অভয় দিয়ে বললেন, হ্যাঁ ভাইজান, শুধু শুধু চিন্তা করবেন না, আপনি একদম ঠিক হয়ে যাবেন। পাশ থেকে শায়লা বেগম কাঁদো কাঁদো গলায় বললেন, দেখুন না বেয়ান, সারাক্ষণ মুখে শুধু অলক্ষণে কথা লেগেই থাকে। এত করে বলি শুনতেই চায় না আমার কথা। বিছানায় শয্যা ইসহাক চৌধুরী মলিন হেসে রয়েসয়ে জবাব দিলেন, এই নশ্বর দুনিয়াতে কি আমরা সব সময় থাকব শায়লা? একদিন তো আল্লাহর নিকট যেতেই হবে আমাদের। এটা যত তাড়াতাড়ি মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহর পথে ধাবিত হওয়া যায় ততই মঙ্গল। মায়রা মুচকি হাসল, সুরেলা কণ্ঠেই জবাব দিল, এমন কথা মোটেও বলবেন না বাবা, আমি আমার আব্বুকে খুব ভালোবাসি। আপনার ঘরে আলো করতে যখন এখানে আসব তখন আপনাকে না পেলে কি করে হবে বাবা? আমি আমার বাবা নামক ছায়া ছাড়া শান্তি পাই না। ছলছল নয়নে ফাতেমা বেগম মুচকি হাসলেন, সেই সাথে মায়রার শ্বশুর শাশুড়িও হেসে উঠলেন। শায়লা বেগম হাঁক ছেড়ে ডাকলেন শিফুকে। মেয়েটা বুঝি ডাকের সাথে সাথে বিরক্ত মুখশ্রীতে এগিয়ে এলো। থমথমে মুখে মাকে শুধালো, কিছু দরকার আম্মু? হ্যাঁ মা, তুই একটু তোর বাবার পাশে বস, আমি একটু ড্রয়িং রুমে যাই। শিফু ঘাড় বাঁকিয়ে একবার দরজার দিকে তাকালো। এমনিতে বাসায় একটা বাঁদর এসেই তার ঘাড়ে বসার চেষ্টা করছে, এর চেয়ে বাবার এখানে চুপচাপ ফেসবুকে ঘোরাই ভালো। কি এক শাস্তি, কি এক শান্তি, ঘরের বসেই সারা দেশ ঘোরা যায়। কি এক শান্তি, ঘরে বসেই সারা দেশ ঘোরা যায়। ফাতেমা বেগম আগে আগে ড্রয়িং রুমে চলে গেলে শায়লা বেগম পিছন থেকে মায়রার হাত ধরলেন। আচমকা হাত টানায় কিছুটা ঘাবড়ে গেলেন মায়রা। কিছুটা ঘাবড়ে গেল মায়রা। চকিতে বিস্ময় নিয়ে তাকালো সে নিজের শাশুড়ির দিকে। হঠাৎ ওনার মুখটা আরও বিবশ হতে দেখা গেল। তিনি শঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, মায়রা আম্মা, তোমার আর ইহামের মাঝে কিছু কি হয়েছে? ধক করে উঠল মায়রার বুকটা। আশ্চর্য, উনি হঠাৎ করে এসব কেন জিজ্ঞেস করছেন?
কিছু কি জানেন উনি? কিন্তু কীভাবেই বা জানবে? তাদের মধ্যকার বিপরীত সম্পর্কর কথা তো কেবল সে আর ওই পাষাণ মানুষটাই জানে। তবে কি ওই বদ ক্যাপ্টেনটাই কিছু বলেছে? ভয়ে শুকনো ঢোক গিলল মায়রা। কি জবাব দিবে চিন্তায় মেয়েটার মুখ ম্লান হয়ে আসতে চাইছে। সে তবুও নিজেকে দৃঢ় করে এক টুকরো হাসার চেষ্টা করল। কম্পিত কণ্ঠে আমতা আমতা করে জানতে চাইল, কেন মা, এসব কেন জিজ্ঞেস করছেন? কি জানি ছেলেটার কি হলো, যাবার আগে কি কি যে বলে গেল কিছুই মাথায় ঢুকল না। তবে তার কথার মানে স্পষ্ট বোঝা গিয়েছে সে তোমার উপর রেগে। কিছু ঝামেলা হয়েছে কি না তাই তোমাকে জিজ্ঞেস করলাম। অকস্মাৎ রাগে দাঁত কটমট করে উঠল মায়রা। চিবুক শক্ত হয়ে এলো তার। ইহামের উপর ভীষণ রেগে স্মিত অবস্থা। তবুও শাশুড়িকে অভয় দেখিয়ে বুদ্ধিমত্তার সাথে জানালো, তেমন কিছু না মা, আপনি চিন্তা করবেন না, সব ঠিক আছে আমাদের মাঝে। আনমনে শায়লা বেগম বিড়বিড় করে বললেন, ঠিক থাকলেই ভালো আম্মা। ছেলেকে এত বছর পর বিয়ে করিয়েছি যাতে ছেলে সুখে থাকে, শান্তিতে থাকে। শায়লা বেগম আগে আগে চলে গেলে রাগে কিড়মিড় করতে থাকে মায়রা নীরবে নিভৃতে। ওই মানুষটার সাথে অবশ্যই দফারফায় আসতেই হবে তাকে। আপনার ছেলের শান্তি কোথায় আছে দেখি আমি। বাবার রুম থেকে ফোন স্টল করতে করতে আসার পথে একদম অনাকাঙ্ক্ষিতভাবে অতর্কিত কেউ যেন হামলে পড়েছে শিফুর উপর। আকস্মিক ঘটনায় ঠিক কী হলো সে নিজেও যে বুঝতে পারছে না। কিংকর্তব্যবিমূঢ় মস্তিষ্কটা ফাঁকা প্রায়। বিস্ময় বিমূঢ় হয়ে সামনে তাকাতেই দেখতে পেল তুহিন দুষ্টু হাসিতে ঠিক তার মুখের কাছাকাছি দাঁড়িয়ে। হতবিহ্বলের কপাল কুঁচকে খুব মনোযোগ দিয়ে তাকাল তুহিনের পানে। ফর্সা ক্লিন শেভ করা গালের কমলা আভার ঠোঁটগুলিতে নজর আটকাল তার। তুহিন শিফু অমন চাহনি দেখে ঠোঁট কামড়ে হাসল। অভিভূত হয়ে মন্ত্রমুগ্ধের মতো সে তুহিনের ওই মুগ্ধকর হাসির পানে তাকিয়ে রয়েছে। ধীরে ধীরে তার ভ্রম কাটলে, মস্তিষ্ক সজাগ হলো। কপালে ঈষৎ ভাঁজ ফেলে সে সবটা অনুমান করার চেষ্টা করল। বাবার ঘরে থেকে আসার পথে আচমকা এই বজ্জাতটা কি তার হাত চেপে এই রুমে নিয়ে আসেনি? বিষয়টা সবটা আন্দাজে এনে ফুঁসে উঠল মেয়েটা। নিজের দিক ঝুঁকে থাকা তুহিনকে ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করেও সে পারল না। অগত্যা দেয়ালের সাথে আরও সেঁটে রইল সে। ভেতরের সদ্য জন্মানো আকুলি বিকুলি অনুভূতিগুলো তাকে বেসামাল করে দিচ্ছে। ছোট হৃদয়টা দ্বন্দ্ব নিয়ে সেটা সামলে আগুন ঝরা চোখ মুখে তাকালো তুহিনের পানে। দাঁত কামড়ে বলল, এসব কোন ধরনের অসভ্যতা? তুহিন মৃদু হাসল, দারুণ মন মাতানো কণ্ঠে জবাব দিল, কালনাগিনীকে বন্দী করতে সাপুড়ের একটুখানি কৌশল। ওই ভীষণ গভীর কথার মানেটা শিফু বুঝল কিনা জানা নেই তার। তবে মেয়েটার ভেতরে এই কথা আন্দোলনে নেমেছে। ষোড়শী মেয়েটার পেছনে যাওয়া হৃদয়। ষোড়শী মেয়েটার পিছলে যাওয়া হৃদয় প্রথম দেখাতেই তুহিনকে বড্ড মনে ধরেছে। আর এই মুহূর্তে এমন ধরনের কথা সত্যি তার শ্বাস ঘন করে তুলছে। এত অদ্ভুত অনুভূতিতে তার ভেতর কেন ফেঁপে উঠেছে? শুকনো ঢোক গিলে চেহারায় রাগ প্রকাশ করার চেষ্টা করে বলল সে, অসভ্য বাঁদর একটা, এক্ষুনি সরুন। এতই সাপুড়ে হবার ইচ্ছা থাকলে সমুদ্রের তলদেশে গিয়ে বেলচার শিং ধরুন গিয়ে, যার এক ফোঁটা বিষ 1000 জনের মৃত্যু দিতে পারবে। তুহিন শিফুর ধাক্কাতে একটুও সরল না। নিয়মিত জিমে যাওয়া ছেলেটার শরীর হেলাফেলা করে ফেলে দেওয়ার মতো একদমই নয়। সে সেখানে অটল দাঁড়িয়ে থেকেই দেয়ালে ঠেকানো হাতটা আরও দৃঢ় করে আরেকটু এগিয়ে গেল শিফুর কোমল মুখের দিকে। মেয়েটা যেন অস্বস্তিতে কুঁচকে নিয়েছে মুখ। ফিসফিস করে সে বলল, সাপ নিয়ে বুঝি তোমার খুব ভালো ধারণা আছে? হবেই তো, কালনাগিনী বলে কথা। কালনাগিনী শব্দটা শুনতেই শিফু তেড়ে উঠল। দাঁত কটমট করে তুহিনের পায়ে পাড়া দিয়ে উঠল সে। আচমকা ব্যথায় মনে হয় তুহিন দেয়ালে ঠেকানো হাতটা ঢিলে করতেই শিফু হাতের ফাঁক দিয়ে খানিক দূরে সরে গেল। দ্রুত দরজার কাছে গিয়ে থেমেই আবার পিছু ঘুরল। তেজ নিয়ে বিড়বিড় করে জানালো, শুধু যে কালনাগিনী বলেন, একদিন দেখবেন সত্যি কামড়ে দিয়েছি। অসভ্য বাঁদর একটা। তুহিন মুচকি হাসল। চমৎকার হাসি মুখেই বলল, এই কালনাগিনীর বিষে আমি আক্রান্ত হতে রাজি আছি। তোমার সমস্ত বিষটুক আমি স্বেচ্ছায় আস্বাদন করতে রাজি কালনাগিনী। রাগে গজগজ করতে করতে মাইরা বাসার কোনো একটা রুমের দরজা খুলে ঢুকে এলো। কোথায় এসেছে, কার রুমে এসেছে সেদিকে বিন্দুমাত্র তোয়াক্কা নেই তার। ফাঁকা রুমটায় এসে ফোঁস করে দম নিল সে। তার ভেতরে টগবগ করছে ক্যাপ্টেন ফাহাদ ইহাম চৌধুরীর জন্যে জমানো জেদ। ফোনের লকটা খুলে আগে হোয়াটসঅ্যাপে ঢুকল। ইহামের নাম্বারটা পাষাণ ক্যাপ্টেন দিয়ে সেভ করা। হন্তদন্ত হয়ে সেটায় ভিডিও কল দিল। একবার রিং হয়ে কেটে গেলেও ওপাশ থেকে রিসিভ হলো না তো। ক্রোধে হিসপিস করতে করতে আবারও কল দিল। একবার দুবার রিং পড়ার পর কল রিসিভ হলে স্ক্রিনে ভেসে উঠল কঠিন আদলে ভরপুর একটা গম্ভীর মুখাবয়ব। মাইরা এক পলক সেদিকে তাকিয়েই নিজের বেসামাল ক্রোধ উগলে দিল। এই যে অসভ্য বদ ক্যাপ্টেন, কি মনে করেন কি আপনি নিজেকে? নিজেকে কি মহান ভাবেন? কোন দেশের রাজা বাদশা আপনি যে সবাইকে আপনি গোলাম ভাববেন? কারো কোনো দাম নেই আপনার কাছে? এক বিন্দু কি দাম নেই আমার? এক বিন্দু কি দাম দেন আমাকে? মানুষ ভাবেন আমাকে? এতই যখন আমাকে আপনার ভালো লাগে না, অপছন্দ করেন, তবে বিয়েটা কেন করতে গেলেন? বিয়ের আগে দেখেননি? তখন না করতেন? বিয়ে হবার পর এমন করার কী কারণ? ইহাম শান্ত ভঙ্গিতে স্থির বসে রইল কেবল। মায়রার এত এত কথা তার কানে ঢুকল কিনা তা তার মুখ দেখে এক অণুও বোঝার জো নেই। বরঞ্চ কপাল কুঁচকে সে যেন খুঁটিয়ে কিছু পর্যবেক্ষণে আবিষ্ট। মায়রা সেদিকটা খেয়াল না করে গলা উঁচিয়ে আরও কিছু বলবে, তার আগেই ফোনের ওপাশ থেকে গম্ভীর মুখের মানুষটা সরু ধারালো কণ্ঠে শুধাল, এই মেয়ে, তুমি আমার রুমে কি করছ? মায়রা স্তম্ভিত হল। নীরবে কপাল কুঁচকে সেও তাকালো ইহামের দিকে। মানুষটা ফোনের স্ক্রিনে তীক্ষ্ণ নজরে চোখ বোলাচ্ছে। বিস্ময়ে সে একবার ইহামের দিকে তাকিয়ে আবার ঘাড় বাঁকিয়ে আশপাশটা দেখল। সুন্দর পরিপাটিভাবে গোছানো এই ঘরটা কি ওই গম্ভীর মানুষটার? আর কোনো ঘর পেল না সে? ঘুরে ফিরে এই বজ্জাত মানুষটার ঘরেই আসতে হলো তার। পরক্ষণে তার অনুরাগী মন আওড়ালো, তাতে কি হয়েছে? ঘরটা কি লোকটার একার নাকি? এক সময় তো এটা তারও ঘর হবে। মুখ বাঁকিয়ে মায়রা তাকালো ইহামের দিকে। কি হলো? আমার রুমে কি করো তুমি? তো কি হয়েছে? রুমটা কি আপনার নামে কাওলা করা নাকি? এটা এক সময় আমারও রুম হবে, আমিও এর অংশীদার। ইহাম বোধহয় একটুক্ষণ চুপ রইল। সরু সরু চোখে তাকিয়েই রইল তার দিকে। নীরবে অমন শানিত নজর দেখে মায়রা ভড়কাল খানিক। নিজের কথার গভীরতায় বুঝে বিব্রত বোধ করল। নিজের কথার গম্ভীরতা বুঝে বিব্রত বোধ করল। যেখানে তাদের মাঝে নৈসর্গিক কোনো সম্পর্কই নেই, সেখানে এভাবে একটা অবলীল অকপটে বলা কথাটা ঠিক যুক্তিসঙ্গত হলো না। ইতস্তত বোধ করে মায়রা ক্ষীণ গলায় বলল, আপনি আপনার মাকে কি বলেছেন? আগে বলো তুমি আমার রুমে কি করছো? তুমি কি আমাদের বাসায় গিয়েছো মায়রা? না, আমি আপনার রুমটা তুলে আমাদের বাসায় নিয়ে এসেছি। মায়রার তেড়ামি কথায় ইহামের মেজাজের খেই হারালো। শান্ত মেজাজটা মুহূর্তে এই অভদ্র মেয়েটা উত্তপ্ত করে দিতে পারে। গুরুত্বপূর্ণ একটা মিটিং এ যাবে এখনই, তার মাঝে মেজাজ চড়িয়ে অপারেশনের খামতি সে কিছুতেই করতে পারে না। এমনিতেই মজিদ পাহাড়ি ওত পেতে আছে। এই মিশনে এক চুল এদিক ওদিক হওয়া মানে তার নিজের সাথে তার টিমের ১৪ জন সৈনিকের জীবন নাশ। নিজেকে ধাতস্থ করে শান্ত হিম গলায় সে বলল, তুমি আমায় কল কেন করেছ মায়রা? তোমাকে না বলেছিলাম আমায় কল দিতে না? দিব, ১০১বার কল দিব আপনায়। আমি আপনার স্ত্রী হই। বিয়ে করে সব কিছু থেকে এড়িয়ে যেতে পারেন না আপনি। মায়রার কি হলো আজ কে জানে। নিজের সাহসের বেশি কথা হয়তো ইহামকে বলে দিচ্ছে নির্বিঘ্নে, তবুও দমে যাচ্ছে না এক চুল। কি বলতে চাইছো তুমি? দেখো মায়রা, আমার এখন গুরুত্বপূর্ণ কাজ আছে। তোমার বাজে বকবক শোনার মতো সময় আমার একটুও নেই। সময় নেই মানে? সময় কেন থাকবে না আপনার? বউকে সময় দিতে পারবেন না তো বিয়ে কেন করলেন? সারা জীবন আইবুড়ো থাকতেন। মেজাজ খানিকটা তিরিক্ষি করে ইহাম মৃদু চাপা স্বরে জবাব দিল, এই মুহূর্তে আমি বিয়ে করতে চাইনি, শুধুমাত্র বাবা মার কথায় রাজি হয়েছি। বিয়ের আগে যদি জানতাম তুমি এতটা অভদ্র বেয়াদব তাহলে কখনোই সেদিকে আমার ছায়াকেও নিতাম না। মায়রার অন্তর ব্যথিত হলো সেই কথার আঘাতে। চোখ ছলছল করে উঠলেও নিজেকে দৃঢ় করে নিল। কাঠ গলায় বলল, আপনি তো খুব ভদ্র আদব কায়দা জানেন, তাহলে নিজের মাকে কি বলেছেন আপনি? স্বামী স্ত্রীর মাঝের কথা কোন ভদ্র মানুষ মাকে শোনায় শুনি? ইহাম কয়েক সেকেন্ড নীরব রইল। পরক্ষণে রাশভারী গলায় বলল, স্বামী স্ত্রী মায়রা, তুমি আমায় সত্যি স্বামী বলে মানো কি? আগে স্বামীর সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কথা বলতে হয় তা শিখে আসো। তুমি ও বাসায় কেন গিয়েছ তা জিজ্ঞেস করতাম, কিন্তু তোমার অভদ্র আচরণ আর এক মিনিটও সহ্য করতে পারবো না বলে তাও করলাম না। আমার সময়ের দাম আছে। তোমার মতো বেয়াদবের সাথে ফালতু কথা বলে সময় নষ্ট করার মতো সময় নেই আমার। গট করে কলটা কাটার শব্দ হলো। মায়রা কিঞ্চিত পল নির্বাক বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। তার সম্বিত ফিরতেই আচমকা জর্জরিত হৃদয় নিয়ে একলা ঘরে ফুঁপিয়ে উঠল মেয়েটা। চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন এবং এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।